পথে সক্রিয় থাকা সম্ভব হয়নি যদি না তার পরিবারে তার স্ত্রী, তার মা, তার বোন কিংবা তার সন্তান তাকে শক্তি না জুগিয়ে থাকে। সেই কারণে আজ আমরা আসছি আনুষ্ঠানিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করতে। যখন মাসের পর মাস জেল খাটছে, সংসারের খরচটা আড়ালে আবডালে বাপের বাড়ি থেকে সংসার চালানোর খরচ তিনি আপনার বান্ধবীর কাছে হাত পেতেছেন, এরপরও কিন্তু সংসারের কাজটি গুছিয়ে সপ্তাহে একটি দিন যশোরকে জেল খাটতে পেরেছে এই ভরসায় পরিবারে আমার মা আছে, আমার স্ত্রী আছে, আমার বোন আছে, আমার সংসার, আমার সন্তানকে দেখে রাখবে। এটি বাস্তবতা। কোনদিনই পৃথিবীতে কোন পুরুষ সফল হয়নি কোন নারীর সমর্থন ছাড়া। পৃথিবীতে কোনদিন কোন রাষ্ট্র নিজের পায়ে দাঁড়ায়নি যতদিন নারী এবং পুরুষ একসাথে কাজ না করেছে। এই বাস্তবতা আপনাকে আমাকে স্বীকার করতে হবে। শিক্ষার আলো থেকে এই অঞ্চলের মানুষ বঞ্চিত ছিল, সেই কারণে হয়তো সচেতনতার অভাব আছে। আমরা যারা পুরুষ তান্ত্রিক সমাজকে প্রতিনিধিত্ব করি, আমরা এমন ভাবে কথা বলি, এমন ভাবে চলি যেন আমার পরিবারের নারী সদস্যদের সংসার পরিচালনায় কোনো ভূমিকা নেই। আমি তো বলতে পারি আমার সন্তান কিভাবে বড় হয়ে গেল, কেমন ভাবে পড়ালেখা করছে, তার খোঁজ নেওয়ার সুযোগ আমি জীবনে একটি দিনের জন্য পাইনি, কারণ আমি রাজনীতি করে রাজনীতি করি। আমার স্ত্রী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন, তিনিও খুব ভালো বড় প্রতিষ্ঠানে কাজ করতেন, কিন্তু যেহেতু আমি রাজনীতি করি, সন্তানদেরকে দেখভাল করতে পারছি না, আমার স্ত্রী কিন্তু চাকরিটা ছেড়ে আমার সন্তানদেরকে মানুষ করবার দায়িত্ব নিয়েছে। তাদের সংসারের দায়িত্বটি ওই তার স্ত্রী কিংবা তার মেয়ে নিয়েছে বলেই কিন্তু আমরা রাজনীতি করি এবং রাজনীতি করতে পারছি। এই বাস্তবতা যদি আমরা অস্বীকার করি, তাহলে সত্যকে অস্বীকার করা। প্রিয় মা বোনেরা, আপনারা জানেন আমি কিংবা আমরা জিয়াউর রহমানের দল। জিয়াউর রহমান কে? জিয়াউর রহমান হচ্ছে তিনি যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেছেন, আমরা সকলে জানি। জিয়াউর রহমান কে? যিনি বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় রাষ্ট্রপতি ছিলেন, এটাও আমরা সকলে জানি। জিয়াউর রহমান কে? যাকে হত্যা করা হয়েছিল নির্মম ভাবে, যার নামাজে জানাজায় এ পৃথিবীর সর্ববৃহৎ জানাজা হয়েছে, এটাও আমরা মনে হয় কম বেশি জানি। কিন্তু আপনারা কি জানেন জিয়াউর রহমান মেয়েদের জন্য কি করেছে, নারীদের জন্য কি করেছে? একটি সময় বাংলাদেশের সমাজ ছিল যে সমাজে যৌতুক প্রথা ছিল। যৌতুক প্রথা মানে পুরুষ তার স্ত্রীর পরিবারের কাছে যৌতুক দাবি করত, উপঢৌকন দাবি করত বিয়ে করবার জন্য। আমি তোমাকে বিয়ে করব, আমাকে কি দিতে হবে? রঙিন টেলিভিশন দিতে হবে, নতুন ফার্নিচার দিতে হবে, বড় ফ্রিজ দিতে হবে, সিডিআই হোন্ডা মোটরসাইকেল দিতে হবে। আমার চাচি যারা এখানে আছেন, আমার ফুফুরা যারা আছেন, এরকম কথা গল্প গল্প তো শুনেছেন, শুনেছেন না? ধরে নিলাম আপনাদের এইরকম সমস্যার সম্মুখীন হতে হয়নি, এরকম একটি সময় কিন্তু ছিল।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যৌতুক বিরোধী আইন করেছিলেন বাংলাদেশের নারীদেরকে যৌতুকের অভিশাপ থেকে মুক্তি দেবার জন্য, যাতে করে কোনো পুরুষ যৌতুক দাবি না করতে পারে। আর যৌতুক দাবি করেছে, এটা যদি ওই মেয়ের পরিবার অভিযোগ করে থানায়, ওই পুরুষকে আলটিমেটলি তার এই লালসার কারণে জেলে যেতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নারীর ক্ষমতায়ন করবার জন্য তিনি কি করেছিলেন? নারী বিষয়ক মন্ত্রণালয় এবং জাতীয় মহিলা সংস্থা তৈরি করেছিলেন। একটা সময় যশোরে বিভিন্ন সমিতি ছিল, মেয়েরা হাতের কাজ করত, সেই হাতের কাজ বিক্রি করে তারা সংসার চালাতো। যশোরের হাতের কাজের সুনাম সারা বাংলাদেশে ছড়িয়ে গিয়েছিল। যশোরের হাতের কাজ নিয়ে ঢাকা শহরে বড় বড় বুটিক হাউস, আড়ঙের মতো বড় বড় বুটিক হাউস তিনি করেছিলেন। আজকে পুলিশ বাহিনী বলেন, আনসার ভিডিপি বলেন, সেনাবাহিনী বলেন, আপনি দেখবেন নারী সদস্যরা রয়েছে। জিয়াউর রহমান প্রথম পুলিশ বাহিনী, আনসার ভিডিপি এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীতে নারী সদস্যদের অন্তর্ভুক্তি করেছিলেন, সূচনা করেছিলেন। স্বাধীনতা 54 বছর পর আজ বাংলাদেশের অর্থনীতি দুটি ভিত্তির উপর দাঁড়িয়ে রয়েছে। একটি হচ্ছে আমাদের গার্মেন্ট শিল্প রপ্তানিমুখী, অর্থাৎ আমরা বিদেশ থেকে আমদানিকৃত কাপড় কেটে পোশাক তৈরি করি এবং সেই পোশাক বিদেশে বিক্রি করে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করি। এই পোশাক শিল্পে 40 লক্ষ মা বোন কাজ করে। 40 লক্ষ মা বোন কাজ করা মানে এই 40 লক্ষ মা বোনের উপার্জনে প্রায় 2 কোটি পুরুষের সংসার চলে। কথাটা বুঝতে হবে আপনাকে। এই গার্মেন্ট শিল্প তৈরির পেছনে মূল যার ভূমিকা, তিনি হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। বাংলাদেশের অর্থনীতির আরেকটি চালিকা শক্তি হচ্ছে কি, আমাদের বিদেশে যে সমস্ত শ্রমিক ভাইরা থাকে, সেই শ্রমিক ভাইদের পাঠানো অর্থ বৈদেশিক মুদ্রা। এই ইসলামী ইউনিয়নে অনেকে দেশের বাইরে থাকেন, যারা অর্থ পাঠান, যে অর্থে তার বাবা মার চিকিৎসা হয়, যে অর্থে তার ছোট ভাই পড়াশোনা হয়, তাই না? এরকম অনেক হয়। এই প্রবাসে অর্থাৎ বিদেশের শ্রমিক খাটুনি করেন, একইভাবে আমাদের ভাই, আমাদের বোনেরাও কিন্তু বড় ধরনের আত্মত্যাগ করে। কেমন আত্মত্যাগ? তাদের জীবনের সবচাইতে সোনালী সময়টি কিন্তু তারা স্বামীর জন্য বছরের পর বছর অপেক্ষা করে তার সংসার প্রতিপালন করে। 5 বছর পর হয়তো বা 1 মাসের জন্য কি 2 মাসের জন্য স্বামীকে পান, কিন্তু তারপরও স্বামীর সংসারে মুখ বুজে থাকেন, সন্তানকে মানুষ করেন, শ্বশুর শাশুড়িকে দেখভাল করেন। এটি যদি কোনো মা বোন না করতে পারতেন, তাহলে বাংলাদেশের 1 কোটি শ্রমিক কখনোই অন্য দেশে কাজ করতে পারত না। আর ওই 1 কোটি শ্রমিক যদি বিদেশে কাজ না করত, তাহলে বাংলাদেশের অর্থনীতিও সচল থাকতো না। এর জন্য শুধু আমার দল নয়, সমগ্র বাংলাদেশ, বাংলাদেশের নারী সমাজের প্রতিনিধি।
জিয়াউর রহমান নির্মম হত্যাকাণ্ডের পর দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনবার জন্য লড়াই করলেন দীর্ঘ 9 মাস। 1991 সালে আপনাদের মতো মা বোনদের সমর্থনে ভোটে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হলেন। তার স্বামী জিয়াউর রহমান যেমন বাংলাদেশের নারীদেরকে আইনের মাধ্যমে নারীকে তার স্বামীর সংসারে নির্যাতনের হাত থেকে কিংবা তরুণীদেরকে ওই বখাটে ছেলেদের অ্যাসিড সন্ত্রাসের হাত থেকে মুক্তি দিয়েছিলেন। বেগম খালেদা জিয়া নারী শিক্ষায় এক যুগান্তকারী পদক্ষেপ নিয়েছিলেন। সেটি কি? শিক্ষার বিনিময়ে খাদ্য কর্মসূচি। অর্থাৎ বাচ্চারা স্কুলে গেলে সরকার তার খাবারের সংস্থান করবে। কখন স্কুলে খাবার দেওয়া হয়েছে, না হলে খাবারের অর্থটি তার বাবার অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আজকে বাচ্চারা নতুন বছরে নতুন ক্লাসে গেলে দেখবেন বই পায়, স্কুল থেকে বই দেয়। আগে বই দেওয়ার চল ছিল না, এই বই দেওয়ার চল এর উদ্যোগটা শুরু করেছিলেন বেগম খালেদা জিয়া। প্রাথমিক স্কুলে ক্লাস 5 পর্যন্ত যে স্কুল, এই স্কুলগুলো তারা ওই স্কুলে যেতে ভয় পায়, মায়ের আঁচল ছেড়ে। তাহলে যদি মেয়ে শিক্ষিকা কি করতে পারবে? ছোট বাচ্চাকে মায়ের স্নেহ দিতে পারবে, বোনের আদর দিতে, শিক্ষিকা নিয়োগের বন্দোবস্ত করেছিলেন। এখানে একটা স্কুল দেখাতে পারবেন, একটা কলেজ দেখাতে পারবেন, এবং কলেজ প্রতিষ্ঠার পেছনে বেগম খালেদা প্রয়াত পিতা তরিকুল ইসলামের হাতের ছোঁয়া নেই। ইসালি ইউনিয়নে একটা রাস্তা দেখাতে পারবেন? আমার এখনো খেয়াল আছে জানেন, 2001 সালে নির্বাচনের আগে আপনাদের একটি গ্রামে আমি গিয়েছিলাম, গাঁওঘরা গ্রামে। প্রচন্ড কাদা, নারী পুরুষ নির্বিশেষ আমার কাছে একটি দাবি করেছিল যে আপনার বাবা যদি জিততে পারে আমাদের রাস্তাটা করে দেবেন, কারণ আমাদের এই অঞ্চলে মেয়েদের ভালো বিয়ে হয় না, কারণ সম্বন্ধ করতে ছেলের পরিবারের কেউ এই কাদা বাড়ি এখানে আসতে পারে না। যাদের বয়স কম, আমার বোনেরা, তোমরা ইসলামী ইউনিয়নের সেই বাস্তবতা কেউ দেখোনি, বোঝনি। তোমার মাদের কাছে, তোমাদের চাচিদের কাছে গল্পটা শোনো, এখানকার রাস্তাঘাটের কি বেহাল দশা ছিলেন। এই রাস্তার উন্নয়ন আমার প্রয়াত পিতা তরিকুল ইসলাম তার নেত্রী বেগম খালেদা জিয়ার অনুদান এবং আশীর্বাদে করতে পেরেছিলেন। এটি আমাদের নারীর ক্ষমতায়ন, অর্থাৎ নারী জনপ্রতিনিধি হবে, নারীদের ভাগ্যের উন্নয়ন করবে। নারী জনপ্রতিনিধি ছিল জাতীয় সংসদে 15 জন মাত্র। জিয়াউর রহমান 15 থেকে 30 করলেন এবং বেগম খালেদা জিয়া 30 থেকে 45 করলেন।
আমি জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার এই কথা একটু সংক্ষিপ্ত আকারে বললাম, যেহেতু আপনারা এখানে অধিকাংশ হয়তো আসরের নামাজ পড়েন, আমি আর 5-7 মিনিটের মধ্যে আমার কথা শেষ করবো। আমি এখন একটু তার সন্তান তারেক রহমানের কথা বলতে চাই। তারেক রহমান কে? তারেক রহমান হচ্ছে সেই ব্যক্তি যার বাবা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়তম রাষ্ট্রপতি ছিলেন, যিনি বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। তারেক রহমান হচ্ছে সেই ব্যক্তি যার মা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন, যিনি বাংলাদেশের মানুষের কাছে আপোষহীন নেত্রী হিসেবে বিবেচিত, যিনি কোনদিন অন্যায়ের কাছে মাথা নত করেননি। সেই তারেক রহমান কি বলছেন এখন? তারেক রহমান বলছেন ঠিক যেভাবে তার বাবাকে রাষ্ট্রপতি কিংবা তার মাকে প্রধানমন্ত্রী আপনারা করেছিলেন, অর্থাৎ বিএনপিকে চারবার রাষ্ট্র পরিচালনার সুযোগ দিয়েছিলেন, আগামীতে যদি একটি সুষ্ঠু ভোটের মাধ্যমে আপনারা আবার বিএনপিকে রাষ্ট্র পরিচালনার সুযোগ দেন, তিনি কি করতে চান? তিনি প্রতিটি পরিবারের জন্য একটি করে পারিবারিক কার্ড চালু করতে চান। পারিবারিক কার্ডের কাজটি কি হবে? প্রতি মাসে আমাদের প্রতিটি পরিবারকে কিছু জিনিস কিনতেই হয়। যাদের জমি জাতি আছে, ভালো ধান হয়, তাদের কথা ভিন্ন, কিন্তু বাংলাদেশের অধিকাংশ মানুষকে প্রতি মাসে চাল কিনতে হয়, ডাল কিনতে হয়, সয়াবিন তেল কিনতে হয়, আটা কিংবা ময়দা কিনতে হয়, চিনি কিনতে হয়, লবণ কিনতে হয়, এরকম 8-10টা জিনিস কিনতেই হয়, একেবারে নিত্য প্রয়োজনীয় দ্রব্যাদি। দেখা গেছে যে আপনার স্বামী কিংবা সন্তানের যে উপার্জন, তার একটি অংশ 20 থেকে 25 বা কত প্রতি মাসে এই জিনিসগুলো কেনবার পেছনে ব্যয় হয়ে যায়। তারেক রহমান চান আপনার সংসারের এই জিনিসগুলো কিনবার জন্য প্রতি মাসে সরকারের তরফ থেকে একটি অনুদান কিংবা সহায়তা দেওয়া, এবং এই কি করতে চান তিনি পারিবারিক কার্ডের মাধ্যমে। গুরুত্বপূর্ণ কথাটা কি জানেন? আপনাদের আশেপাশে আমার যে সমস্ত চাচা, আমার ভাইরা দাঁড়ানো আছে, এনাদের কারো কিন্তু এই পারিবারিক কার্ড হবে না। পারিবারিক কার্ডে আপনারা যারা বসে আছে, আমার মা বোনদের, অর্থাৎ প্রতিটি পরিবারের নারী সদস্যদের, নারী সদস্যদের নামে পারিবারিক কার্ডটা কেন হবে? নারী সদস্যদের নামে পারিবারিক কার্ডটি হবে যাতে করে আপনার মর্যাদা বৃদ্ধি পায়। সংসার পরিচালনা অর্থাৎ সংসার খরচ শুধু আপনার স্বামী দিবে, আপনার সন্তান দিবে তা না। তারেক রহমান চান সংসার খরচের একটি অংশ আপনিও দেন, যাতে করে সংসারে আপনার অবদান স্বীকৃত হয়, যাতে করে সংসারে আপনার মর্যাদা বৃদ্ধি পায়। আরো একটা কারণ নিশ্চয় আছে, সেই কথাটা আড়ালে আবডালে আছে, সেটা কি? পুরুষদের তো একটা কিছু বদ অভ্যাস আছে, তার টাকা নয়ছয় করে, মেয়েদের তো আর সেই সব সমস্যা নেই। সেই কারণে তারেক রহমান চান কার্ডটি মহিলাদের নামে দিতে, যাতে করে টোটাল অর্থটি তারা সংসারের পেছনে ব্যয় করতে পারে।
আমার পাশে সনাতন ধর্মাবলম্বী মা বোনরা এখানে বসে আছেন। 5ই আগস্ট যখন হাসিনা পালিয়ে গেল, আমার দলের নেতা কর্মীরা কি আপনাদের বাসা বাড়ি, আপনাদের ধর্মীয় উপাসনালয় পাহারা দিয়েছিল? এটি আমার দলের চরিত্র। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ শুধু হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের। আমরা বিশ্বাস করি এই বাংলাদেশ পাহাড়ে যারা বাস করে তাদের যেমন, আমরা সমতলে যারা বাস করি তাদের যেমন। এই বাংলাদেশে আমাদের সকলের একটি পরিচয় বাংলাদেশ। অর্থাৎ ধর্মের ভিত্তিতে কিংবা রাজনৈতিক আদর্শের ভিত্তিতে এই বাংলাদেশকে বিভক্ত করবার সুযোগ নেই। কারণ আমরা যদি সকলে একতাবদ্ধ থাকি তাহলে এই বাংলাদেশের উন্নয়ন হবে। আমার বাবা যতবার মন্ত্রী ছিলেন, আমার বাবা যতবার মসজিদ, মাদ্রাসা এবং কবরস্থানে অনুদান দিয়েছেন, ঠিক ততবার মন্দির এবং শ্মশানে অনুদান দিয়েছেন। অর্থাৎ আমরা মানুষে মানুষে ধর্মের ভিত্তিতে কোনোদিন ভেদাভেদ করিনি, আমরা এটা কোনোদিন শিখিনি। তারেক রহমান আরেকটি কাজ করতে চান। আপনারা নিশ্চয়ই অসুখ বিসুখ হলে কোথায় যান? যশোর 250 বেড হাসপাতালে যান তো? যশোর 250 বেড হাসপাতাল কে তৈরি করেছে জানেন তো? কে তৈরি করেছে? বেগম খালেদা জিয়া তৈরি করেছে। আপনারা যখন 250 বেড হাসপাতালে ঢুকবেন, 250 বেড হাসপাতালে ঢুকলে হাতের ডান দিকে দেখবেন একটা বিল্ডিং আছে, তার নাম করোনারি কেয়ার ইউনিট। ওই বিল্ডিংটা তৈরি করেছিলেন আমার বাবা তরিকুল ইসলাম। তার স্বপ্ন ছিল যশোরের মানুষ যদি হৃদরোগে আক্রান্ত হয়, হার্ট অ্যাটাক করে, তাহলে তাকে যেন চিকিৎসার জন্য ঢাকা কিংবা খুলনায় যেতে না হয়। সে কারণে উনি করোনারি কেয়ার ইউনিট করেছিলেন। করোনারি কেয়ার ইউনিটের জন্য ঢাকা থেকে বাক্সভর্তি বড় বড় মেশিন আসতো, কিন্তু বিল্ডিং শেষ হলো, মেশিন যখন আসলো তখন সরকারের পরিবর্তন হয়ে গেল, তখন 111-এর সরকার চলে আসলো। দুর্ভাগ্য, এই 18 বছরে, 2 বছর 111 সরকার আর 16 বছর আওয়ামী লীগ সরকার, তারা এই 18 বছরে এই করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দিতে পারলো না। কেন পারলো না? পারলো না, তারা দিল না। কেন দিল না? কারণ তারা জানে তারা কেউই আপনাদের ভোটে নির্বাচিত ছিল না। আপনাদের ভোটে নিশ্চয় নাবিল আহমেদ এমপি হননি, আপনাদের ভোটে নিশ্চয় স্বপন ভট্টাচার্য মন্ত্রী হননি, কারণ ওনারা ভোট ডাকাতি করেছিলেন, আর নাইলে বিনা ভোট আর দামি ভোটে নির্বাচিত ছিলেন। যশোরের মানুষের প্রতি তাদের দরদ ছিল না, মহব্বত ছিল না, তাই করোনারি কেয়ার ইউনিট কোনোদিন পূর্ণাঙ্গ রূপ লাভ করেনি। তারেক রহমান কথা দিয়েছেন, আগামীতে যদি রাষ্ট্র পরিচালনার সুযোগ বিএনপি পায়, আমরা এই যশোরের করোনারি কেয়ার ইউনিটকে পূর্ণাঙ্গ রূপ দেবো ইনশাআল্লাহ। যশোরের মানুষ, যশোরের রোগীরা তার হৃদরোগের চিকিৎসায় বা হার্ট অ্যাটাক হলে চিকিৎসার জন্য ঢাকা কিংবা খুলনায় যেতে নয়। আপনার হার্টের অপারেশন, সেটা রিং লাগানো কিংবা বাইপাস অপারেশন, সেটা যেমন যেন যশোরেই হয়। তারেক রহমান আরেকটি কথা বলেছেন, দু 2006 সালের ডিসেম্বর মাসে বেগম খালেদা জিয়া তৎকালীন প্রধানমন্ত্রী আমাদের যশোরের ঐতিহাসিক ঈদগাহ ময়দানে আমার বাবা তরিকুল ইসলামের আবেদনে সাড়া দিয়ে ঘোষণা দিয়েছিলেন লক্ষাধিক মানুষের সামনে তিনি যশোরে মেডিকেল কলেজ তৈরি করে দেবেন। বেগম খালেদা জিয়া এই ঘোষণা দেওয়ার পর মাত্র কয়েক মাস তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিলেন। ওই সময়ের মধ্যে তিনি যশোরে মেডিকেল কলেজ প্রতিষ্ঠার জন্য ফাইল অনুমোদন করে দিয়ে যান, আর জমি নেবার জন্য তিনি অর্থ বরাদ্দ করে দিয়ে যান। দুর্ভাগ্য, এই 18 বছরে যশোরে মেডিকেল কলেজ হাসপাতাল তৈরি হলো না। তারেক রহমানের সাথে আমাদের কথা হয়েছে, তিনি কথা দিয়েছেন যে এই মেডিকেল কলেজের ঘোষণা বেগম খালেদা জিয়া দিয়ে গেছেন, আগামীতে যদি আমরা সরকার গঠন করতে পারি বিএনপির নেতৃত্বে, ইনশাল্লাহ আমরা দ্রুততম সময়ের মধ্যে যশোরের মেডিকেল কলেজ হাসপাতাল প্রতিষ্ঠা করব।